অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Welcome guys, B D all action channel থেকে আপনাকে স্বাগত জানাই। আমরা আজকে আবারও নতুন ব্লগ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি চেষ্টা ফ্যাশন হাউসে। আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য আমরা আজকে আবারও নিয়ে এসেছি। আমরা পরিচয় করে দেই আজকে চেষ্টা ফ্যাশন হাউসের কর্ণধার আমাদের ভাই মিস্টার রিচার্ড জাম্বেল। আমাদের এই চেষ্টা ফ্যাশন হাউসের যে উনি কর্ণধার, ওনার সাথে আমরা পরিচয় হই। ভালো আছেন না?
হ্যাঁ,
আমরা ওনার সাথে আজকে আমরা কিছু কথা বলবো এবং আমরা দেখব এখানে কি কি পাওয়া যায় এবং প্রাইস কী রকম, আবার কি কি কালেকশন আছে আমরা সেটা দেখব। দয়া করে আপনি একটু আসবেন এখানে।
আপনারা আমাদের এখানে দেখতে পাবেন সব আপনার এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট আমরা সংগ্রহে রাখি। তার মধ্যে আপনাদের এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে আপনারা পাবেন হচ্ছে men's, ladies, boys, girls, kids item. আমাদের এখানে আপনারা এই পাশে যদি দেখতে চান তাহলে সব মেন্সের আইটেম দেখতে পাবেন। মেন্সের আইটেমদের মধ্যে আমরা নর্মালি সবসময় যেগুলো রাখি সেটা হচ্ছে আপনার টি শার্ট, তারপরে হচ্ছে আপনার জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, তারপরে টু কোয়ার্টার অথবা three quarter, men's polo, men's shirt. শার্টের ডিসপ্লেতে এখন অবশ্য শার্ট নেই, কিন্তু শার্টও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। মূলত মেন্সের আইটেম যদি বলি, আমরা এইগুলাই সারা বছর সংগ্রহে রাখি। আর প্রাইস যদি আপনারা যদি জানতে চান তাহলে মেন্স টি শার্টের প্রাইস এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার দুইশো টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের এখান থেকে। আর যদি পোলো টি শার্ট, এই পোলো টি শার্টগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। এই রেঞ্জের মধ্যে আপনারা এই পোলো টি শার্টগুলো পেয়ে যাবেন। তারপরে এদিকে যদি আপনারা দেখতে চান যে men's two quarter, three quarter pant, এইগুলো আপনারা পাবেন হচ্ছে দুইশো টাকা থেকে তিনশো, সর্বোচ্চ আপনার সাড়ে তিনশো টাকা। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি বলেন, ব্র্যান্ড বলেন, ফেব্রিক বলেন, সব কিছুর উপর ডিপেন্ড। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা প্রথমেই যদি দেখতে চান এই পাশে ম্যান্সের টি শার্ট আপনারা দেখতে পাবেন। এই রোতে হচ্ছে আপনার সব ম্যান্সের টি শার্ট, এই রোটেও আপনারা ম্যানসের টি শার্ট দেখতে পাবেন। এখানেও যদি আপনারা দেখতে চান ম্যানসের টি শার্ট, এখানেও যদি আপনারা দেখতে চান এখানেও ম্যানসের টি শার্ট পাচ্ছেন আপনারা। আর এই ম্যানসের টি শার্টগুলো আপনার ওই আমাদের এখানে আসলে সাইজ রেশিও বলেন, কালার বলেন, এগুলো আসলে ওইভাবে আমরা ঠিক মেনটেন করতে পারি না, কারণ আমরা কালেক্ট করি হচ্ছে সব আপনার এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো। এর জন্য আমাদের কাছে যদি আপনারা বলেন যে এই সাইজের আমাকে দিতে হবে, আমরা হয়তো বা সেইভাবে দিতে পারবো না। তবে আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারবো, আমরা মানসম্পন্ন প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর কালার, এখানে আমাদের বিভিন্ন ধরনের কালার হয়, হয়তোবা এক একটা কালারের হয়তোবা আপনারা দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এর বেশি আপনারা পাবেন না। কিছু কিছু সময় আপনারা দেখবেন যে শুধু একটা কালারে শুধু এক পিসই এখানে আছে। আর এখানে যদি সাইজ যদি আপনারা বলেন তাহলে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এবং এই সাইজগুলো আসলে নর্মালি হয় হচ্ছে আমাদের এশিয়ান মেজারমেন্টে তৈরি হয় না, এগুলো সব হচ্ছে আপনারা ইউরোপিয়ান মেজারমেন্টে তৈরি করা হয়, সাইজগুলো একটু বড় সেই ক্ষেত্রে। আর দাম যদি দামের ক্ষেত্রে যদি আসি তাহলে আমার এখানে আপনারা যে প্রোডাক্ট, যে টি শার্টগুলো পাচ্ছেন সেগুলো আপনার দেড়শো টাকা থেকে ওই দুইশো টাকা এর মধ্যে। তবে এখন যেগুলো সংগ্রহে আছে সবগুলো আপনারা ম্যাক্সিমামই হচ্ছে দুইশো টাকা রেঞ্জের। আর এই পাশে যদি আসি তাহলে এই দুইটা রোটে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পোলো টি শার্ট, এইগুলো আপনার এখন যেগুলো আছে সব হচ্ছে কটন ফেব্রিকের উপর, এবং এই গরমের মধ্যে আসলে এই কটন ফেব্রিকগুলো খুবই আপনার আরামদায়ক। এগুলো আপনারা যে কোনো অফিসে বলেন, কোথাও ঘুরতে গেলে সব জায়গায় আপনারা এগুলা ইউজ করতে পারবেন। এই প্রাইস যদি বলি সেই ক্ষেত্রে আপনার এই পোলো টি শার্টের প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, এই দামের ভিতরেই আপনার এই রিজনেবল প্রাইজের মধ্যেই। আর এই পাশে যদি আমরা দেখি এইগুলা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েসের। হ্যাঁ, অ্যাডাল্ট বয়স হলেও দেখা যাচ্ছে যে অনেক যেগুলো আপনার একটু চোদ্দো ষোলো বছর সাইজ, সেগুলো আপনার এই স্মল সাইজ আমরা যদি ম্যানসের হিসেবেও ধরতে পারি এইগুলা, যেহেতু ইউরোপিয়ান মেজারমেন্টে বানানো তাই একটু বড় এই সাইজগুলো। এই অ্যাডাল্ট বয়েসের প্রাইস পড়বে হচ্ছে আপনার দেড়শো টাকা থেকে একশো আশি টাকা। আর এই পাশে যদি আমরা যাই সেই ক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে ম্যানসের টু কোয়ার্টার মূলত এগুলা। হ্যাঁ হ্যাঁ, এগুলা আসলে মূলত থ্রি কোয়ার্টার বলা যায় না, এগুলো আপনার টু কোয়ার্টারই। হুম হুম মাঝে মধ্যে কিছু থ্রি কোয়ার্টারও পাই সে, তবে এই মুহূর্তে আসলে থ্রি কোয়ার্টার আমার কালেকশনে নেই, তাই থ্রি কোয়ার্টারটা দেখাতে পারছি না। আর এই টু কোয়ার্টার এগুলা যদি প্রাইস যদি বলি সেই ক্ষেত্রে হচ্ছে আপনার দুইশো টাকা থেকে তিনশো, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা এই রেঞ্জের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে যদি দেখতে চান এগুলো হচ্ছে ম্যানসের টি শার্ট। টি শার্টটা মূলত আমার কালেকশনে বেশি। আর টি শার্টের প্রাইস তো এর পূর্বেও বলেছি, এখন যেগুলো আছে ম্যাক্সিমামে হচ্ছে আপনার দুইশো টাকা রেঞ্জের ভেতর।
আমরা এদিকে দেখি আছে।
হুম, আর আমরা যদি এই পাশে যাই, এই শাড়িতে হচ্ছে আপনার বয়েজ টু অ্যাডাল্ট বয়েসের আপনার বেবি আইটেম থেকে শুরু করে বেবি থেকে শুরু করে বয়েজ টি শার্ট, এখানেও যদি দেখতে চান এটাও সেম বয়েজ টি শার্ট। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার দেড়শো টাকা করে মাত্র। হ্যাঁ হ্যাঁ। আর উপরের দিকে আগে যাই, উপরে যদি এই পাশে যদি দেখি, এটা হচ্ছে আপনার baby item, baby girls set. এই সেটগুলো আপনারা পাবেন হচ্ছে সাড়ে তিনশো টাকায়। এটা হচ্ছে টু পিসের সেট, এখানে হচ্ছে জামা এবং প্যান্ট, প্যান্ট জামা একসাথে অ্যাটাচ আছে, সাথে হচ্ছে আপনার টি শার্ট। হ্যাঁ, এবং পিছনে যদি দেখতে চাই, এই যে এখানে হচ্ছে আপনার টি শার্ট, মেয়ে বাচ্চাদের টি শার্ট দেখতে পাবেন। এই পাশে যদি দেখতে চান টি শার্ট দেখতে পাবেন। এবং ফেব্রিকের কথা যদি আমরা বলি তাহলে ম্যাক্সিমামই হচ্ছে আপনার কটন ফেব্রিক। আর প্রাইস হচ্ছে এগুলো আপনার দেড়শো টাকা করে মাত্র টি শার্টগুলো। আর এই পাশে যদি দেখতে চাই, উপরের শাড়িটা আমি শেষ করে দিচ্ছি, এই পাশে যদি দেখতে চাই তাহলে দেখতে পারবেন হচ্ছে মেয়েদের টি শার্ট। হ্যাঁ হ্যাঁ, গরমে এগুলো খুবই আরামদায়ক আসলে।
এগুলো কি কটন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার যেগুলো দেখছেন ম্যাক্সিমামই আপনার কটন ফেব্রিকের উপর। কিছু কিছু আছে, যেমন এই যে এটা যদি আপনাকে দেখাই, এই যে এই যে এটা, এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক না, এটা হচ্ছে মিক্স ফেব্রিক। এখানে কটন আছে, ইলাস্টেন আছে, তারপরে হচ্ছে পলিস্টারও আছে আপনার। হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো প্রাইস যদি আমরা বলি, সেই ক্ষেত্রে হচ্ছে লেডিস টি শার্টের প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে। আর এই পাশে যদি দেখতে চাই, এই পাশে হচ্ছে আপনার মেয়েদের অ্যাডাল্ট গার্লস টু লেডিসের হচ্ছে আপনার লেগিংস, যেটাকে অনেকে টাইস বলে। আবার পেছন দিকে যদি আমরা দেখতে চাই, পেছন দিকে দেখতে পাবেন হচ্ছে আপনার এই যে ট্রাউজার, ট্রাউজার, হ্যাঁ হ্যাঁ, টাইস বলেন ট্রাউজার বলেন, এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে আর কি।
Ladies trouser.
হ্যাঁ হ্যাঁ, লেডিস ট্রাউজার, এগুলো অনেকে ঘরে পরার জন্য ব্যবহার করে থাকে, এবং অনেকে আবার এই বাইরেও পরতে পারে এই যে এগুলো।
মূলত এগুলো মাল্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাল্টি কালার মূলত। এগুলো কালার আসলে ওইভাবে কালার আসলে আমরা ওইভাবে সংগ্রহ করতে পারি না, এগুলো দেখা যাবে বিভিন্ন কালারের হয় হয়ে থাকে আর কি। আর প্রাইস যদি বলতে চাই তাহলে হচ্ছে আপনার এই টাইস অথবা লেগিংস যে যেটাকে আমরা বলি, সেগুলো হচ্ছে আপনার ওয়ান ফিফটি টাকা মাত্র। আর হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ।
One fifty.
আর যদি এই ট্রাউজারগুলোকে প্রাইস যদি বলতে চান তাহলে এগুলো হচ্ছে আপনার মাত্র টু ফিফটি, হ্যাঁ আড়াইশো টাকা করে।
Two fifty.
আর এই পাশে যদি দেখতে চাই, এই পাশে হচ্ছে আপনার হ্যাঁ, tops, হ্যাঁ হ্যাঁ টপস, ফুল হাতা টপস, এবং পিছনে আছে হচ্ছে লেডিস শার্ট কিছু।
Big tops,
হ্যাঁ, কালেকশনে আরও ছিল, কিন্তু এই মুহূর্তে আসলে কালেকশনে এত বেশি নেই, তাই আসলে এত আপনাদেরকে দেখাতেও পারছি না। জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য আমরা এই যে এই জিনিসগুলো দেখাচ্ছি যে আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা সবসময় সংগ্রহে রাখি। আর এগুলো প্রাইস যদি জানতে চান তাহলে হচ্ছে এই টপস টপস বলেন, লেডিস শার্ট বলেন, এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। হুম, সাড়ে তিনশো টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। আর এই পাশে যদি দেখতে চাই তাহলে হচ্ছে উম, এইগুলা হচ্ছে আপনার মেয়েদের হচ্ছে long T shirt.
T shirt
হ্যাঁ হ্যাঁ, লং টি শার্ট। অনেকে হচ্ছে আপনার ওই শর্ট যেগুলো সেগুলো পছন্দ যারা করেন না, লং টি শার্ট যারা পছন্দ করেন তারা আমাদের এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কয়েকটা কালারের হয়ে থাকে। আরও হয়তোবা নেক্সট যখন আমরা কালেকশন করব তখন হয়তোবা আরও অন্য কালারগুলো আমরা হাতে পাবো। এগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা, রিজনেবল প্রাইস।
হুম হুম।
আপনাদের এখানে নতুন কোনো প্রোডাক্ট আসে?
আহ, নতুন প্রোডাক্ট বলতে এখন আমার এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার টি শার্টটাই বেশি আসছে নতুন প্রোডাক্টের মধ্যে। তারপরে ম্যানসের কিছু প্যান্ট আছে, ম্যানসের জিন্সের প্যান্ট, কিছু গ্যাবার্ডিং প্যান্ট, সেগুলো আসলে ওই পাশে, এই কারণে আমি আসলে ওইভাবে এখন দেখাতে পারছি না। তারপর আমার স্টকে আরও আছে। আর ম্যানসের প্যান্ট যদি আপনি বলেন, তারপরে যদি বলেন যে আপনার ম্যানসের গ্যাবার্ডিং প্যান্ট, সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে, ম্যানসের গ্যাবার্ডিং প্যান্টের প্রাইস পড়বে পাঁচশো থেকে ছয়শো, সাড়ে ছয়শো টাকা এর ভিতর।
আর জিন্স
আর জিন্সের দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা থেকে সাতশো, সাড়ে সাতশো সর্বোচ্চ। তারপরে আমাদের সংগ্রহে আপনারা দেখতে পাবেন কিছু আন্ডার গার্মেন্টসও আমরা সেল করে থাকি।
লেডিস এন্ড জেন্টস।
হ্যাঁ, লেডিস বলেন আপনার অ্যাডাল্ট গার্লস বলেন, তারপরে মেন্স বলেন, সব ধরনের আন্ডার গার্মেন্টসও আপনারা পাবেন। এবং এইগুলো ম্যান্সের আন্ডার গার্মেন্টসের প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো থেকে একশো পঞ্চাশ টাকা এর ভেতর। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন মেয়ে লেডিস আন্ডার গার্মেন্টস, সেগুলো পড়বে হচ্ছে আপনার একশো আশি থেকে দুইশো টাকা এই রেঞ্জে।
আচ্ছা
হুম।
আচ্ছা, ইয়ে আপনাদের এখানে পার পিস মানে আমাদের কি কালার দেখে, মানে কালার আপনার কি কালার দেখে আপনার দাম বলেন নাকি?
না না, কালার না, এটা হচ্ছে আসলে মূলত কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বলেন, ব্র্যান্ড বলেন, সব কিছুর উপর ডিপেন্ড করেই আসলে এই যে প্রাইসটা নির্ধারণ করা হয়।
আচ্ছা, আহ, আমরা জানি
হ্যাঁ, আর কিছু হচ্ছে, হ্যাঁ
আমরা জানি যেহেতু আমরা গারো আদিবাসী, অবশ্যই আপনার এখানে আমাদের গারো ট্রেডিশনাল ড্রেস অবশ্যই থাকবে।
হুম
আমরা যদি আপনার আমরা দেখতে চাই, আপনাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, গারো ট্রেডিশনাল ড্রেস যেহেতু বলছেন, এই মুহূর্তে আমার কাছে আসলে সেভাবে স্টকে নেই, যা ছিল সব স্টক আউট হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন যে ট্রেডিশনাল ড্রেসের উপর সবারই একটা ঝোঁক থাকে এবং সেটা আসা মাত্রই সবাই চায় যে আমি আগে লুফে নিই, তার জন্যই আসলে এই মুহূর্তে স্টকটা শেষ হয়ে গেছে।
জি জি।
তারপরেও আমরা চেষ্টা করছি যে খুব দ্রুতই আমাদের এখানে আবার স্টক হবে এবং তখন আপনাদেরকে বিভিন্ন কালারের দেখাতে পারবো আমরা। এখন যে যেটা আছে সেটা আপনাদেরকে দেখাই। যেমন এই জিনিসটা হচ্ছে আপনার দকশারি।
একশো
হুম, এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তাঁতে বানানো, গারোদের নিজস্ব তাঁতে বানানো। এবং গারোদের নিজস্ব তাঁতে বানানো আপনারা গামছাও পাবেন আমাদের এখানে। এই গামছার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার দুইশো টাকা করে। এছাড়া অর্ণা বলেন, দকমান্না বলেন, এইসবও আমাদের এখানে আমরা স্টকে রাখি, কিন্তু এই মুহূর্তে ওইগুলা নেই বিধায় আমি আপনাদেরকে দেখাতে পারছি না। হয়তোবা আবার যখন আসবেন তখন আমি আপনাদেরকে বিভিন্ন কালার এগুলো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এক্সপেন্সিভ না অ্যাভেলেবল পাওয়া যায়?
এগুলা অ্যাভেলেবেল পাবেন। আবার যদি বলেন যে প্রাইসের ক্ষেত্রে এক্সপেন্সিভ কিনা, এটা অবশ্যই এক্সপেন্সিভ না। একটা দকশারি আপনার মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আসলে খুব বেশিও না।
আচ্ছা আচ্ছা।
হুম, এবং যদি মানের দিক দিয়ে বলেন, এগুলো আসলে খুবই মানসম্পন্ন প্রোডাক্ট। আপনি যদি কাউকে গিফট করতে চান, গিফট তো করতে পারেন।
আরেকটা জানতে চাবো, এটা কি আসলে আমাদের এই গারো ট্র্যাডিশনাল ড্রেস, এটা কি আমাদের নিজস্ব তাঁতে বোনা হয় না কি?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তাঁতেই বোনা হয়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং এই গামছাটাও আমাদের নিজস্ব তাঁতেই বোনা।
তাহলে আমরা জানতে পারছি প্রিয় দর্শকবৃন্দ, আমরা আমাদের গারো ট্রেডিশনাল ড্রেসগুলো আমরা আমাদের নিজস্ব তাঁতেই পাচ্ছি। আমরা আরো পাবো আশা করি সামনে আগামীতে আমরা আমরা আগামীতে আমরা যে আগামী নভেম্বরের দিকে আমাদের গারো আদিবাসীদের যে একটা অনুষ্ঠান ওয়ান গালা, ওয়ান গালা আসছে। এই ওয়ান গালাতে আপনাদের কি কোনো নতুন নতুন কোনো আমাদের গারোদের জন্য কোনো আমাদের ট্রেডিশনাল ড্রেস কি আপনারা কালেকশন করবেন কিনা, আমাদের স্টকে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্যে। অবশ্যই আমাদের মাথায় ওয়ান গালার, তারপরে আপনার সামনে আসছে বড়দিন, এটা আমাদের মাথায় আছে এবং তার জন্য আমরা গারোদের ঐতিহ্যবাহী অনেক পোশাকই আমরা সংগ্রহে রাখবো। তার মধ্যে থাকবে হচ্ছে আমাদের দকমান্দা থাকবে, দকশাড়ি থাকবে, অর্ণা থাকবে। আপনারা এই যেগুলা ওই আমাদের ওয়ান গালার আগেই আমাদের এখানে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং যেগুলো আমাদের সংগ্রহে আসবে সেগুলো আসলে খুবই সীমিত প্রাইজের মধ্যেই আমরা বিক্রি করব।
জি, হুম, ধন্যবাদ। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে হুম সো গাইজ, আমাদের সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আগামীতেও আমাদের সাথে থাকবেন আমরা আশা করি, এবং আমরা আরও আশা করি আপনারা আমাদের এই চ্যানেলকে, আমাদের এই BD ALL ACTION চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমরা বিশ্বাস করি, এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং দেখবেন আমরা আশা করি। এবং আমাদের গারো ট্রেডিশনাল ড্রেস এবং গারোদের যে কৃষ্টি কালচার, এটাকে তুলে ধরার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাসি বাড়ি। সো গাইস, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে, যারা আপনারা নতুন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।